The morning energy and the most auspicious moment of the day, the lamp lighting ceremony of this event.
এই দাদাটা ঢুকে যাচ্ছে।
One more round of applause, please. That is nice. That is much better.
আমাদের বিয়ে
বাবু, একসঙ্গে সবাই ধরুন না, সবাই একসঙ্গে ক্যান্ডেলটা ধরুন।
হুম।
Thank you.
Can we have a huge round of applause for Mister Sarkar? He has taken time out from a very, very busy and hectic schedule. So he deserves a bigger round of applause, audience.
Thank you.
Thank you.
Thank you sir.
It's a pleasure being here.
Microwave to Miss Sharbari Haldar from F B S C. Please.
আপনি সরে যান দিদি, আপনি সরে যান।
Thanks to Miss Boishali Dalmia for our endeavor. Let us please encourage them and inspire them.
প্লাস্টিকটা খুলে দিন।
Very emotional moment. Missus Boishali Dalmia, she is handing over these gifts as a token of encouragement and motivation and love to our budding women entrepreneur.
Thank you. Payel.
Ankit বোধহয় আসেনি এখনো। It's very amazing. I have to always bat at last to, to make everything cool and calm. Oh, that is me. I have to come, I have to play all the roles, and that's the journey of F B S C.
I, I didn't have time since morning and I am awake three nights.
To Baishali Dalmia.
কি এই সম্মান কিসের জন্য?
যে একটা মেয়ে আমরা আগে এগোতে চাইছি, এটাই ওনারা করে।
কি করেন?
আমি ক্লাব হোম ডেলিভারি করি, ছোটোখাটো রান্না করে।
কিসের সাথে যুক্ত আছেন?
আমি খাবারের ফুডের সাথে।
তো যারা এই আয়োজনটা করছে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নাম?
আমি একটা প্রশ্ন করব। আহ, আপনি মহিলা, মহিলা হয়ে এখন এই কাজে, অন্যান্য মহিলারা যারা এখন এই কাজে যুক্ত হতে চাইছেন তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
আমি চাই সব মহিলাদেরই এখন কাজ করা দরকার, যারা যারা নিজে মানে যার যার যেটা ট্যালেন্ট।
সকাল থেকে আজকে এরকম একটা আয়োজন, সবাইকে একত্রিত করে একটা সেমিনারের সাথে আপনাদের অনুষ্ঠানটা শুরু করেছেন, কি বলবেন এই সম্বন্ধে?
F B S C, Forum for Business Social and Cultural অ্যাক্টিভিটিসের প্রথম অ্যানুয়াল কনক্লেভ আজ অনুষ্ঠিত হচ্ছে মুখরোচক গার্ডেন্সে। এতে প্রথম বক্তব্য রেখেছে Shri Shubhankar Sen, Managing Director and C E O, Senco Gold Limited. উনি বক্তব্য রেখেছেন কি করে ব্যবসাটাকে আরো বড় বড় করতে হয়, কি করে নেক্সট লেভেলে নিয়ে যেতে হয়। খুব ভালো বক্তব্য রেখেছেন। তারপরে আমরা একটা প্যানেল ডিসকাশন শুনলাম ম্যান ম্যানেজমেন্ট স্কিলসের ওপরে। সেখানেও বিভিন্ন এস্টাবলিশড যারা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা বক্তব্য রেখেছেন। এবং এখন আমরা শুনছি যে যেসব সফল ব্যবসায়ী
আজকে এখানে আসার পর আপনার অনুভূতিটা যদি একটু আমাদের বলেন।
ভালো লাগলো এখানে এসে। বিভিন্ন বিজনেস যারা করছে তারা এখানে এসে এসছে। It's good meeting place for brainstorming of different ideas. ভালো অ্যাম্বিয়েন্স, জায়গাটাও খুব সুন্দর, এসে খুব ভালো লাগলো। Thank you.
আপনাদেরকে, আপনি যে আজকে এসেছেন এখানে, আপনাকে কিভাবে মানে কোন গেস্ট
দেখো, আমাদের দেশের যেভাবে দেশ উন্নতি করছে এবং বলা হচ্ছে যে নেক্সট দশ থেকে পনেরো বছর আমাদের ভারতবর্ষের এটা একটা গোল্ডেন পিরিয়ড। তো এই সময় আমাদের ব্যবসাদারদের একটা খুব ইম্পর্টেন্ট রোল যে আমাদের এত পপুলেশন, এত ইয়াং জেনারেশন আমাদের দেশে আছে, তাদেরকে আমরা কিভাবে ব্যবসার থ্রু দিয়ে প্রোডাক্টিভলি কাজে লাগাতে পারি, যার জন্য আমরা যে ফেলো ব্যবসাদাররা এই যে ফোরামের মাধ্যমে ইন্টারাক্ট করছি, নিজেদেরকে ইন্সপায়ার করছি।
সুন্দর একটি অনুষ্ঠান, আর সেখানে আপনার একটা স্টলও পড়েছে, কি বলবেন এই সম্বন্ধে?
অ্যাকচুয়ালি হচ্ছে মানে বাংলাতে ব্যবসা হয় না, আমরা এটা শুনে এসেছি, এবং বাঙালি দ্বারাও ব্যবসা হয় না। তো বাংলায় সবাই মিলেমিশে যে ব্যবসা করা যায় সেটারই একটা উদ্যোগ এফবিএসসি এই মুখরোচক বাগানবাড়িতে নিয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন এখানে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ব্যবসায়ীরা এসছে এবং নানা জগতের লোকরাও এখানে এসছেন। সে টলিউড জগৎ বলেন বা ব্যবসায়ী জগৎ বলেন বা আপনি পলিটিক্স জগৎ বলেন বা গান বাজনা, সব জায়গা থেকে এখানে লোকজন এসছে। আমাদের এখানে সেমিনার চলছে, শুনছে। আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের সাকসেস স্টোরি কিভাবে আজকে এরম।
আজকে এরকম একটা অনুষ্ঠানে এসে কেমন লাগছে, আর আপনার সাথে যাদেরকে নিয়ে এসেছেন, যারা সম্মানিত হলেন, তাদের সম্বন্ধে কি বলবেন?
দেখুন, আমি এফবিএসসি একটা পার্ট ভাইস প্রেসিডেন্ট এবং এই এফবিএসসি যে ফোরাম, এখান থেকে আমাদের অনেক বিভিন্ন ভালো ভালো কাজ করা হয়, বিজনেস এবং সোশ্যাল কাজ। এবং আজকেও আমাদের দেখেছেন যে বিজনেস এবং সোশ্যালকে একসঙ্গে যৌথভাবেই আমরা এখানেও আজকে আমরা সেই পদক্ষেপটাই নিয়েছি। আজকে আমাদের কনক্লেভ।